তো আপনার বার্থডে তো আমরা কি করব? আমাদের রোদের মাঝে দাঁড় করিয়ে পুড়িয়ে মারছেন কেন? ওয়াই? আপনি কি চাইছেন এই রোদের মধ্যে গোটা ভার্সিটির সামনে আমরা দুটো মিলে নাচানাচি করি? কথাগুলো বলার চরম ইচ্ছেটাকে প্রশ্রয় না দিয়ে মুচকি হেসে বললাম, wow, happy birthday sir.
Happy birthday.
Sir লাজুক হেসে মাথা দুলিয়ে ধন্যবাদ জানালেন। চরম অস্বস্তি নিয়ে বলে উঠলেন,
এখানে আমার কাছের কেউ থাকে না, সবাই রাজশাহীতে থাকে, ফ্রেন্ডসরাও, তাই বার্থডেতে সেলিব্রেট করতে পারছি না। জন্মদিনের দিনটাই খুবই একা একা লাগছে নিজেকে। আপনারা কিছু মনে না করলে আমি কি আপনাদের ট্রিট দিতে পারি? পুরো ভার্সিটির পক্ষ থেকে আপনারা দুজন প্লিজ।
স্যারের এমন কথায় আমরা দুজনেই হতবাক। কেউ যেচে যেচে ট্রিট দেয় নাকি? অদ্ভুত। হুট করে মানাও তো করা যায় না। বেচারা যেভাবে বলল, তারপর কি করে বলি না যাব না, নিজের রাস্তা মাপুন। দুজনে চোখে চোখে বিনিময় করে শেষ পর্যন্ত রাজি হয়ে গেলাম। স্যার খুশিতে গদগদ হয়ে বললেন,
thanks.
ভার্সিটির পাশের একটা রেস্টুরেন্টে বসে আছি। চিত্রা সেই কখন থেকে ছটফট করছে, বারবার আমার হাত খামচে ধরে বলছে, চল চলে যাই প্লিজ। চিত্রা ছটফটানো দেখে স্যার ভুরু কুঁচকে বলে উঠলেন,
Are you alright miss?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার মনে হয় আপনি ঠিক নেই, ওয়াশরুমটা ওদিকে, তাইলে চোখে মুখে পানি দিয়ে আসতে পারেন। ততক্ষণে আমি না হয় মিস রোদেলার সাথে কিছু কথা বলবো। It's personal.
Personal কথাটা শুনেই আমি আর চিত্রা দুজন দুজনের দিকে তাকালাম। এই ব্যাটা আমার সাথে ঠিক কিসের পার্সোনাল কথা বলবে বুঝতে পারছি না। চিত্রাকে যে উনি একরকম জোর করেই এখান থেকে সরিয়ে দিতে চাইছেন তাও বুঝতে পারছি আমি। চিত্রার কোনো চলন না দেখতে পেয়ে আবারও উনি বলে উঠলেন,
মিস চিত্রা, আপনি কি যাচ্ছেন? অ্যাকচুয়ালি মিস রুদেলার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, জাস্ট 5 মিনিট লাগবে। আপনি কি ততক্ষণ ওয়াশরুম থেকে ঘুরে আসবেন প্লিজ?
চিত্রা অনিচ্ছা সত্ত্বেও উঠে দাঁড়ালো। ওর চোখে মুখে রাগ স্পষ্ট। স্যারের কথাগুলো যে ওর পছন্দ হয়নি তা বেশ বুঝতে পারছি। আমি মনে মনে দোয়া দুরুদ পড়ে এদিক ওদিক তাকাচ্ছি। কে জানে শুভ্র ভাইয়ের 3 নম্বর চোখটা আমায় কোন দিক থেকে ফলো করছে। এই আহাম্মক মার্কা স্যারের পার্সোনাল কথার বেড়া জালে আমি যে শহীদ হতে চলেছি তা কে বোঝাবে ওনাকে? চিত্রা চলে যাবার পর গলা খাঁকারি দিয়ে কিছু একটা বলতে যাবেন, ঠিক তখনই কোথা থেকে রাতুল ভাই এসে হাজির। আমাদের টেবিলের পাশে মাথা চুলকাতে চুলকাতে চুপচাপ দাঁড়িয়ে আছেন। স্যার ভুরু কুঁচকে ওনার দিকে তাকাতেই বলে উঠলেন,
রাতুল, তুমি এখানে?
কিছু বলবে?
জি জি মানে হ্যাঁ স্যার, বলবো।
হ্যাঁ বলো।
রাতুল ভাইয়া একটা ঢোক গিলে আমার দিকে তাকিয়েই বলে উঠলেন,
দুলাভাই, ভাবি আপনাকে ডাকে। থুক্কু, ভাবি দুলাভাই আপনাকে ডাকে। আর ওনার ক্লাস শেষ হবে 2টোয়, এখন 1:45 বাজে।
ওনার কথায় শিশির স্যার চরম অবাক। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে উঠলেন,
তুমি ওকে ভাবি ডাকছো কেন? আর তোমার দুলাভাই বা ওকে ডাকতে যাবে কেন? অদ্ভুত।
জি আসলে স্যার, উনি তো দুলাভাইয়ের বউ, তাই ডাকছে। কিন্তু কেন ডাকছে সেটা তো জানি না।
কি দুলাভাইয়ের বউ? ওর তোমার দুলাভাইয়ের বউ হলে তুমি ওকে ভাবি ডাকছো কেন?
গাড়িতে চুপচাপ বসে আছি আমি। আমার ঠিক সামনেই চোখ মুখ লাল করে বসে আছেন শুভ্র। ওনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে কতটা রেগে আছেন উনি। আমি এদিক ওদিক তাকাচ্ছি আর ঢোক গিলছি। এই মুহূর্তে রাতুল ভাইয়াকে ধরে ড্রেনে চোবাতে ইচ্ছা করছে আমার। শিশির স্যারের সামনে উল্টোপাল্টা বলে আমার মান সম্মান শেষ করে আবার শুভ্র ভাইকেও জানিয়েছেন সব। এখন যে উনি আমায় ধরে চটকাবেন তার কি হবে শুনি? এর দায় কে নেবে? রাতুল ভাইয়ের অদ্ভুত সব কথাবার্তায় শিশির স্যারের মাথা উল্টে গেছে নির্ঘাত। তাই কোনো রকম আমার হাতে একটা কাগজ গুঁজে দিয়েই উঠে চলে গেছেন উনি। এদিকে চিত্রারও খবর নেই, কে জানে আমায় খুঁজছে কিনা। শুভ্র ভাইয়ার ধমকে ঘোর কাটলো আমার। ভয়ে ভয়ে ওনার দিকে তাকাতেই গলা শুকিয়ে কাঠ।
কি সমস্যা তোমার? শিশির স্যারের সাথে তোমার কিসের এত পার্সোনাল কথা? চুপ করে আছো কেন? জবাব দাও।
আপনি ভুল করছেন, ওনার সাথে আমার কোনো পার্সোনাল কথা নেই। আমার সাথে ওনার পার্সোনাল কথা ছিল।
তা থাকবেই কেন? আমার বউয়ের সাথে বাইরের লোকের পার্সোনাল কথা কেন থাকবে? কি চাই সে? নিশ্চয়ই তোমাকে চাই।
সেটা আমি কি করে বলবো? ওনার কি বলার ছিল সেটা উনিই ভালো বলতে পারবেন। তাছাড়া সবসময় এত নেগেটিভ কথা ভাবেন কেন শুনি? এই দুনিয়াতে আপনার বউ ছাড়াও অনেক মেয়ে আছে, অনেক টপিক আছে কথা বলার। এমনও তো হতে পারে অন্য কিছু বলতে চাইছিলেন আমায়, কোনো হেল্প প্রয়োজন ছিল হয়তো।
হেল্প? হেল্প না তোমার মাথা। তুমি কি সমাজসেবিকা নাকি যে হেল্প করবা? বাচ্চা মেয়ে একটা, তোমার কাছে কিসের হেল্প এত?
আশ্চর্য, আবার আমাকে জিজ্ঞেস করছেন? আমি কি করে বলবো কিসের হেল্প? তবে যাওয়ার সময় একটা কাগজ দিয়েছিলেন হাতে, ওটা এখনো পড়া হয়নি।
কথাটা বলে আনমনে ব্যাগ থেকে কাগজটা বের করতেই ছিনিয়ে নিলেন উনি। চরম রেগে কাগজটা খুলে কিছুক্ষণ সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকেই ভুরু কুঁচকে আমার দিকে তাকালেন। আমিও উৎসুক চোখে তাকালাম, কি লেখা আছে ওতে? আমার উকিঝুঁকি দেখে চিঠিটা আমার দিকে এগিয়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে সিটে গা এলিয়ে দিলেন উনি। আমি ওনার বিহেভে অবাক হলেও ঝটপট চিঠিটা হাতে নিয়ে চোখের সামনে মেলে ধরলাম। রোদেলা, কথাটা কিভাবে শুরু করব বুঝতে পারছি না। চরম অস্বস্তি লাগলেও বলতে বাধ্য হচ্ছি। চিত্রাকে আমি পছন্দ করি। ওর সাথে প্রায় 5-6 মাস আগেই বিয়ে ঠিক হয়েছে আমার। প্রথম যেদিন ওকে দেখতে গিয়েছিলাম তখন জানতাম না ও এই ভার্সিটির স্টুডেন্ট, পরবর্তীতে জানতে পারি। আমি ওকে যখন দেখেছিলাম মনে হয়েছিল ও খুবই লাজুক একটা মেয়ে, আমার দিকে তাকাতেই পারেনি লজ্জায়। কিন্তু ভার্সিটিতে অন্য এক চিত্রাকে দেখি আমি, হাসি মজায় উচ্ছ্বসিত এক তরুণী। অদ্ভুত এক কারণে ও আমায় ভয় পায়, ভীষণ ভয় পায়। আমি ওর সাথে সহজ হওয়ার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। ও ভয় পায় বলে বিয়েটাও পিছিয়ে দিয়েছি, তবুও ওর ভয়। আমি ভেবেছিলাম তোমার সাথে যেহেতু ও ফ্রি, তাই তোমার সাথে যদি ফ্রি হওয়ার চেষ্টা করি তাহলে হয়তো ওর কাছাকাছি যাওয়া সহজ হবে। তুমি কি একটু হেল্প করবে আমায়? স্যার হিসেবে নয়, বড় ভাই হিসেবে রিকোয়েস্ট করছি। Please Rodela, help me, I need Chitra. ওর হাসিমাখা মুখসহ আমি ওকে চাই। চিঠিটা পড়ে আমি স্তব্ধ। এই হারামিটার বিয়ে ঠিক হয়ে গেছে আর আমি জানি না। চিত্রা আমাকে বলার প্রয়োজনই বোধ করলো না। অসভ্য মাইয়া। এখন বুঝতে পারছি শিশির স্যারকে দেখে তার এত কাপাকাপি ধাপাধাপির কারণ কি। হারামিটাকে একবার পাই কাছে, থাপড়াইয়া গাল ফাটিয়ে ফেলবো। আমার থেকে কথা লোকানো, এবার তো ওর বাসরে সিসি লাগানোর প্ল্যান কনফার্ম। আমি যখন এসব ভাবতে ব্যস্ত তখনই পাশ থেকে গলা খাঁকারি দিয়ে শুভ্র বলে উঠল,
তোর শালি সাহেবের বিয়ে ঠিক, আর তুমি আমার বন্ধুটাকে ছ্যাঁকা খাওয়ানোর জন্য প্ল্যান করছিলে? ও মাই গড রোদ, সোহেল যদি সত্যি রাজি হয়ে যেত তখন কি হতো বলো তো?
ওনার কথায় মুখ গোমড়া করে বসে রইলাম আমি। সত্যি তো, কি হতো তখন? আমি ওনার দিকে করুণ চোখে তাকাতেই হেসে উঠলেন উনি। আমার দিকে ঝুঁকে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলে উঠলেন,
হয়েছে হয়েছে, আর মুখ ফোলাতে হবে না। এবার চলো, অলরেডি অনেক লেট হয়ে গেছে। বাবা 2টোর মধ্যে বাড়িতে থাকতে বলেছেন, আর এখন অলরেডি 2:10 বাজে।
বাড়িতে থাকতে বলেছেন মানে? কোথাও যাবেন বুঝি আপনারা?
জি ম্যাম, যাবো তো। শুধু আমি না, আপনিও যাবেন।
আমি কেন? মাকে বলা হয়নি তো, মা বকবে।
বকবে না গো বউ, বাবা বলে রেখেছেন, বাবার আদেশেই নিয়ে যাচ্ছি তোমায়।
মামু, কিন্তু হঠাৎ কেন?
আজকে নানা ভাইয়ের মৃত্যুবার্ষিকী। বছরের এই দিনটাতে পরিবারের সবাই মিলে এতিমখানায় যাওয়া হয়। এতিম ছেলেমেয়েদেরকে খাবার ও পোশাক দেওয়া হয়। আর এতিমখানার পাশে মসজিদে মিলাদ হয়। এবার যেহেতু বাড়ির দুই ছেলের বিয়ে একসাথে হয়েছে, তাই নানুর ইচ্ছে এতিমদের খাওয়ানোর কাজটা তার দুই নাত বউ করাবে। এবার বুঝলেন ম্যাডাম?
বুঝলাম, কিন্তু আমি কেন? ফ্যামিলির কেউ তো আমাদের বিয়েটা মানেই না। যদি মানতো তাহলে তো আপুর মতো আমিও আপনার সাথেই থাকতাম, তাই না?
কাহিনী কি রোদু? আমার সাথে থাকার তোমার এত ইচ্ছে? কই আগে তো বলনি।
আরে সেটা বলছি নাকি, আমি বলছিলাম যে আমাদের বিয়েটা তো ফ্যামিলিতে কেউই মানেনি, মামু তো নিজের মুখেই বলেছে, তাহলে আমি কেন? আমার কথায় হাসলেন শুভ্র। গালের উপরে এসে পড়া চুলগুলো কানে গুজে দিতে দিতে বলে উঠলেন,
আরে পাগলি, বিয়ে তো বিয়েই হয়, সেটা আবার মানা না মানার কি আছে? আর তোমাকে কে বললো যে আমাদের বিয়েটা কেউ মানেনি? বাবা তো ওটা এমনি বলেছিল।
তাহলে আপুর মতো আমি আপনাদের বাসায় থাকি না কেন?
কারণ আপনার আপুর হাজব্যান্ড সেলফ ডিপেন্ডেন্ট, সে 4 বছর ধরে ব্যবসার সাথে যুক্ত। আপনার বোনের সমস্ত প্রয়োজন সে নিজের উপার্জনে মেটানোর এবিলিটি রাখে, কিন্তু আপনার হাজব্যান্ডের আপাতত সেই এবিলিটিটা নেই। বাবার টাকা আমাদের দুই ভাইয়ের হলেও সেটা বাবারই টাকা, আমাদের তো নয়। তাই ভাই যেমন স্বাবলম্বী তেমন আমাকেও হতে হবে। ভার্সিটি জয়েন করেছি এক মাসও হয়নি। বিজনেসের যে প্রজেক্টে কাজ করছি সেটাও মাঝামাঝি, এখনও কমপ্লিট হয়নি। যতদিন না তোমার সকল প্রয়োজন মেটানোর মতো সামর্থ্য আমার হচ্ছে, ততদিন তোমার থেকে দূরেই থাকতে হবে আমায়, এটাই বাবার শর্ত। তাই তো দিনরাত কাজ করছি। এই প্রজেক্টটা শেষ হলে অনেকটাই সামলে নিতে পারবো আমি।
আমি ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, আর উনি সামনের দিকে তাকিয়ে আলতো হাতে ড্রাইভ করছেন। শার্টের হাতা ফোল্ড করে রাখায় হাতের লোমগুলো স্পষ্ট। আমি খুব মনোযোগ দিয়ে লোমগুলো দেখছি। হাতের লোমও এত সুন্দর হয় বুঝি। বাম হাতের কবজির খানিকটা উপরে কি চমৎকার একটা তিল। এই তিলটাতে ঠোঁট ছোঁয়ালেই বুঝি কেঁপে উঠবে শরীর। ওনার হাত থেকে দৃষ্টি সরিয়ে ওনার মুখের দিকে তাকালাম। গাড়িতেও সানগ্লাস পরেছেন উনি। ধপধপে ফর্সা মুখে খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁট দুটো ডার্ক রেড। মাঝে মাঝেই ওপরের ঠোঁট দিয়ে নিচের ঠোঁট চেপে ধরছেন। সাথে সাথেই বাম পাশের গালটাতে চমৎকার একটা গর্ত তৈরি হচ্ছে। ওনার যে হাসলে বাম পাশে টোল পড়ে জানাই ছিল না আমার। আমি গাড়ির সিটে ঠেস দিয়ে বসে আবারও ওনার দিকে তাকালাম।
টাইয়ের নাটটা একটু ঢিলা করে সাদা শার্টের ওপরে দুটো বোতাম খোলা রেখেছেন উনি। এই মুহূর্তে মনে হচ্ছে এই দুটো বোতাম খোলা রাখার কারণেই এতটা ড্যাশিং লাগছে ওনাকে। বোতাম দুটো লাগিয়ে রাখলে একটুও মানাতো না ওনাকে, একটুও না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলতেই দুষ্টু হাসি দিয়ে উনি বলে উঠলেন,
আমাকে স্ক্যান করা শেষ রোদ পাখি, তো কি কি দেখলে?
এই গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।